আজ এক বিপন্ন সময়ে আমরা বাংলার মানুষরা দাঁড়িয়ে, আমার বোন, আমার মেয়ে মৌমিতা, সে এক সুন্দর জীবনের স্বপ্ন নিয়ে মানুষের সেবা করার জন্য নিজের পেশাকে বেছে নিয়েছিল। সেই পাঠরতা আরজিকরের মৌমিতার জন্য আজকে গান মানুষকে মানুষ হওয়ার ডাক দিচ্ছে। আর কত পথ হাঁটবার পরে মানুষ মানুষ হবে, আর পরে মানুষ মানুষ হবে, আর কত পথ হাঁটবার পরে মানুষ মানুষ হবে, আর কত পথ হাঁটবার পরে মানুষ মানুষ হবে, আর কতগুলি অকুল জলধি ক্লান্ত ডানায় পার হয় শান্তির পারাবাত বিশ্রাম বালুকা বেলায় পাবে। ঝড়ের হাওয়ায় উড়ছে সব জবাব, ঝড়ের হাওয়ায় উড়ছে সব জবাব। আর কত পথ হাঁটবার পরে মানুষ মানুষ হবে, আর কত পথ হাঁটবার পরে মানুষ মানুষ হবে। আলে পর থামবে যে ওই কামানের স্বর, চিরটা কালের জন্যে যুদ্ধ অতীতে জায়গা পাবে। ঝড়ের হাওয়ায় উড়ছে তার জবাব, ঝড়ের হাওয়ায় উড়ছে তার জবাব। কতকাল পরে অটল পাহাড় বলতে কি পারে কেউ, আঘাতে আঘাতে ভেঙে ধুয়ে নেবে ওই সাগরের ঢেউ। কতকাল পরে অটল পাহাড় বলতে কি পারে কেউ, আঘাতে আঘাতে ভেঙে ধুয়ে নেবে ওই সাগরের ঢেউ। কিছু মানুষের ব্যাপারে পারো কি বলতে একটা, কতকাল বাঁচলে সইলে পাবে তারা স্বাধীনতা। আরো বলো দেখি আর কতবার ভান করা যায় কিছু না দেখা, সব কিছু দেখে তবুও আমরা ফিরিয়ে কি নেব মাথা। জোরালো হাওয়ায় উড়ছে তার জবাব, পারলে নাও চিনে, পারলে নাও চিনে। জোরালো হাওয়ায় উড়ছে তার জবাব, পারলে নাও চিনে, পারলে নাও চিনে। আর কতবার উপর হবে আকাশ, আর কতগুলো কান হলে তবে মানুষ কাঁদছে সেটা শোনা যাবে। কবে হবে আর কবে কবে হবে, কবে হবে অবকাশ। উড়ছে খবর জোরালো হাওয়ায়, পারো যদি ধরে নাও। উড়ছে খবর জোরালো হাওয়ায়, পারো যদি ধরে নাও। কত মানুষকে মরতেই হবে আরে, আর কতকাল হলে যে বিগত অনেক মানুষ হয়েছে নিহত, এই সত্যটা আমরা তোমরা সকলে বুঝতে পারো। জোরালো হাওয়ায় উড়ছে তার জবাব, পারলে নাও চিনে। আর কতকাল কাঁদবার পরে মানুষ মানুষ হবে, আর কত পথ হাঁটবার পরে মানুষ মানুষ হবে, আর কতবার গরজালে পর থামবে যে ওই কামানের স্বর, চিরটা কালের জন্য যুদ্ধ অতীতে জায়গা পাবে। জোরালো হাওয়ায় উড়ছে তার জবাব, জোরালো হাওয়ায় উড়ছে তার জবাব। বন্ধুরা, আগামী মঙ্গলবার পরশুদিন শ্যামবাজার মেট্রো স্টেশনের সামনে থেকে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের মানুষের প্রতিবাদী মিছিল, সকল মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি আমাদের বোন, আমাদের কন্যা মৌমিতার বিচার চাওয়ার জন্য এবং ভবিষ্যতের মৌমিতাদের সুরক্ষিত রাখবার জন্য। আসুন, নিজের বাড়ির মা বোনেদের, ভাইদের আমরা রক্ষা করি। সবাই আসুন, ভালো থাকবেন।